নমস্কার, অ্যাস্ট্রোলজি উইথ জয়তে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা একটা বিশেষ এপিসোড নিয়ে আপনাদের সামনে চলে এসেছি এবং এখানে দেখব যে শনি গ্রহের কি কি ধরনের প্রতিকার আমাদের হতে পারে বা কি কি করলে আমাদের যদি শনি গ্রহটা দুর্বল থাকে বা আবার তুঙ্গস্থ থাকে, দুটো ক্ষেত্রেই এমন না হয়ে যায় যে আমরা কোনো রকম অসুবিধে বা বিপদের মুখে পড়ি। খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে এই ভিডিওটি। মূল বিষয়ে যাওয়ার আগে সকলকে জানিয়ে রাখি, যারা জ্যোতিষ সংক্রান্ত বিষয় বা বিবাহের পূর্বে হরোস্কোপ ম্যাচিং বা বাস্তুদোষ বা জেমস্টোন সংক্রান্ত যে কোনো বিষয় নিয়ে আলোচনা করতে চান বা ডিস্টেন্স হিলিং নিতে চান, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। নাম্বারটি একবার বলে দিচ্ছি, 9831702504। তাহলে আসুন মূল বিষয় যাওয়া যাক। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে গ্রহ শনির প্রতিকার। ঠিক আছে, মনে রাখবেন আমাদের শনি গ্রহ মানেই হচ্ছে, আপনারা বেশি পৌরাণিক গল্প বা ইন্ডিয়ান মাইথোলজির গল্প বলবো না, শুধু তার একটা থিম আমি আপনাদেরকে বলছি, মানে মেন যে গুরুত্বপূর্ণ পয়েন্টটা সেটা হচ্ছে যে শনি গ্রহ মানেই হচ্ছে জাজমেন্ট। জাজমেন্ট মানে অনেস্টি, অনেস্টি মানে ন্যায়। উনি সবসময় ন্যায়ের পথ যেটা হবে সেইটাই কিন্তু উনি ধরে রাখেন শনি গ্রহ। ঠিক আছে, যারা ন্যায়ের পথে থাকবেন তারা অনেকটাই ভালো থাকবেন, যারা ন্যায়ের পথ থেকে বিচ্যুত হয়ে অন্যায়ের পথটাকে বেশি করে অবলম্বন করবেন তাদের কিন্তু উনি হয়তো একটা সময় বাড়তে দেবেন, উঠতে দেবেন, উঠতে দেবেন, কিন্তু যখন ওনাদের ওপর ওনার খাড়াটা পড়বে তখন কিন্তু বেশ বিপদের মুখেই পড়তে হবে। তো শনি গ্রহ কিন্তু সবসময় একটা জাস্টিসের ব্যাপার বলুন বা জাজমেন্ট বলুন বা ন্যায় পথ বলুন, হ্যাঁ, এটা কিন্তু এই সমস্ত বিষয়গুলো জড়িয়ে থাকে হচ্ছে শনি গ্রহের সাথে। ঠিক আছে, অ্যাস্ট্রোলজিতে এই মেষ রাশিটা হচ্ছে খুব ইম্পর্ট্যান্ট এবং এই মেষ রাশিতে যদি শনি গ্রহ বসে, অদ্ভুতভাবে সেটা হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুযায়ী শনির নিচস্থ স্থান। ঠিক আছে, মেষ রাশি হচ্ছে শনির নিচস্থ স্থান। ঠিক আছে, এবার যারা কুম্ভ রাশির বা মকর রাশির আসেন তাদের যদি শনি মেষ রাশিতে বসে তাহলে কিন্তু তাদের ক্ষেত্রে অনেক, বা কুম্ভ রাশির লগ্নের রাশি এবং লগ্ন, মকর রাশি এবং লগ্ন, কারুর শনি যদি ওই মেষ রাশিতে বসে সেক্ষেত্রে কিন্তু বেশ খানিকটাই অসুবিধাজনক পরিস্থিতি তৈরি হতে পারে। ঠিক আছে, শনি তুঙ্গস্থ হচ্ছে তুলা রাশিতে। ঠিক আছে, শনি তুঙ্গস্থ তুলা রাশিতে অনেক ক্ষেত্রেই শনি তুলা রাশিতে থাকলে সেক্ষেত্রে আর আলাদা করে এই শনি গ্রহের যে প্রতিকারগুলো আমরা এখন আলোচনা করব সেগুলো পড়ার অত প্রয়োজন পড়ে না। ঠিক আছে, এছাড়া অন্য যে সমস্ত রাশিতে শনি বসে সেটা নির্ভর করে যে আপনাদের শনির সাথে আর কোন প্ল্যানেট বসে আছে বা কিছু, অনেকগুলো পারমুটেশন কম্বিনেশনের উপর নির্ভর করে এটা যারা জ্যোতিষশাস্ত্র নিয়ে যারা চর্চা করেন বা আপনারা যে সমস্ত অ্যাস্ট্রোলজারের কাছে যান তারা সেইভাবে মানে শনির প্রতিকার করতে হবেই কি হবে না, তখন সেটা বলে থাকেন, ঠিক আছে। প্রথমেই বলি, শনির ক্ষেত্রে যদি স্টোন পড়তে চান, স্টোন পড়তে গেলে আপনারা যেটা করতে পারেন সেটা হলো আপনারা নীলা পড়তে পারেন। নীলা, যদি নীলা পড়ার মতো সামর্থ্য না থাকে, মানে অর্থনৈতিক সামর্থ্য না থাকে, তাহলে অ্যামেথিস্ট পড়তে পারেন। এই নীলা, অ্যামেথিস্ট এগুলো কিন্তু স্টোনের রেসপেক্টে বলছি, জেম স্টোনের রেসপেক্টে শনির জন্য খুব গুরুত্বপূর্ণ। যারা শনির প্রতিকারের জন্য নীলা বা অ্যামেথিস্ট পড়তে চান তারা পড়তে পারেন। তবে আমি আপনাদের সকলকে এটা সাজেস্ট করব যে নীলা বা অ্যামেথিস্ট পড়ার আগে অবশ্যই কোনো অ্যাস্ট্রোলজারকে দেখিয়ে নেবেন, কারণ যে কোনো অ্যাস্ট্রোলজারই আপনাকে সাহায্য করে দিতে পারবে আপনার জন্ম ছক অনুযায়ী বা কুণ্ডলী অনুযায়ী যে আপনার অ্যামেথিস্ট বা নীলা পড়ার প্রয়োজন আছে কি না। আর যদি প্রয়োজন হয় তাহলে সেটা সঠিকভাবে ধারণের নিয়ম জেনে তবে ধারণ করবেন, তাহলে আশা করি একটা ভালো রেজাল্ট আপনাদের জীবনে আপনারা নিশ্চয়ই দেখতে পাবেন। এরপরে আসি যারা আমার সাবস্ক্রাইবার আছেন, মানে হিন্দু ধর্মের যারা আছেন, যারা শনিকালী মন্দিরে পুজো দিতে পারেন শনির প্রতিকারের জন্যে, শনিকালী মন্দিরে কালী পুজো দিতে পারেন, ঠিক আছে। সেক্ষেত্রে ওই পুজোটা দিলেও অনেকটা ওনার আশীর্বাদ আপনারা পেতে পারবেন বা ওনার স্নেহধন্য হতে পারবেন, ঠিক আছে। যারা হিন্দু ধর্মের নন, অন্য ধর্মের লোক এবং আমার সাবস্ক্রাইবার আছেন যারা আমার এই ভিডিওটি দেখছেন, তারা শনিবার করে দান করতে পারেন, ঠিক আছে। দান করতে পারেন বিভিন্ন খাবারের দ্রব্য, খাদ্যদ্রব্য, আপনারা গরিব মানুষকে দান করতে পারেন। এমন খাদ্যদ্রব্য দান করবেন যেটা কিনা তারা খেতে পারে, মানে চাল বা এগুলো দিয়ে দিলে তো তারা রান্না করার সুযোগ পাবে না, তাহলে এমন জিনিস দেবেন যাতে সেটা তারা খায়, ঠিক আছে। সে খেলে আপনার কিন্তু অনেকটাই আপনারা লাভবান হবেন। আরেকটা জিনিস যেটা আপনারা করতে পারেন সেটা হলো শনি শঙ্খ। শনি শঙ্খটা ব্যবহার করতে পারেন উপযুক্ত নিয়মে। যদি আপনারা শনি শঙ্খ ব্যবহার করেন সেক্ষেত্রেও কিন্তু আপনারা শনি গ্রহের অনেকটাই প্রতিকার করে ফেলতে পারবেন এবং আপনারাও কিন্তু অনেকটাই লাভে থাকবেন, ঠিক আছে। আর যেটা করতে পারেন সেটা হলো শনিবার করে ছোলা গুড় দান করতে পারেন। ছোলা গুড় এগুলো শনিবার করে দান করতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু আপনারা অনেক ভালো ফল, মানে শনির প্রতিকার হিসেবে এটাকেও আপনারা নিতে পারেন, বেছে নিতে পারেন। ছোলা এবং গুড় শনিবার করে দান, এটাকেও আপনারা শনির প্রতিকার হিসেবে বেছে নিতে পারেন। আরেকটা কাজও আপনারা করতে পারেন শনিবার করে, যাদের কাছে যে সমস্ত, কারণ ভিডিও তো সমস্ত জায়গায় দেখা হয়, যাদের কাছে গঙ্গার জল অ্যাভেলেবেল আছে, শনিবার করে একটু গঙ্গার জোয়ারের জল আপনাদের পুরো ঘরে ছিটিয়ে দিতে পারেন।
গঙ্গার জোয়ারের জল শনিবার করে আপনাদের পুরো ঘরে ছিটিয়ে দিতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু অনেকটা লাভে থাকবেন। এবং শনিবার করে অবশ্যই ধুনো দিন, ঘরে ধুনো দিন, ধূপ জ্বালান, ঠিক আছে। আরেকটা জিনিস করতে পারেন, শনিবার করে ঘিয়ের প্রদীপ জ্বালাতে পারেন। শনিবার করে ঘিয়ের প্রদীপ জ্বালাতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু আপনারা শনি গ্রহের যে প্রতিকার হিসেবে অনেকটাই লাভে থাকতে পারবেন। তাছাড়াও আরেকটা জিনিসও হয়, সেটা হচ্ছে অনেকেই আবার এটা ব্যবহার করে থাকেন, আমি বলে দিচ্ছি সেটা শনির যন্ত্র। শনির একটি যন্ত্র হয়, ঠিক আছে, সঠিক নিয়মে সেই যন্ত্র ব্যবহার করে ধারণ করুন বা ঘরে রাখুন, যাই হোক, শনির যন্ত্র ব্যবহার করলে যদি আপনার প্রয়োজন পড়ে, কারণ দেখুন আপনার ফ্যামিলিতে আরও ফ্যামিলি মেম্বার আছে, ঠিক আছে, কাজেই শনির যন্ত্রটা কতটা ঘরে রাখার মতো সমীচীন হবে সে সিদ্ধান্ত আপনাকেই নিতে হবে, ঠিক আছে। তবে শনির যন্ত্রও কিন্তু অনেকে ব্যবহার করে থাকে। তো আজকে এই যেগুলো বললাম আপনাকে, সেগুলো হচ্ছে বিভিন্ন শনির গ্রহের প্রতিকারের বিভিন্ন উপায়, ঠিক আছে। স্টোন বলে দিলাম, স্টোন ছাড়াও আরও যে উপায়গুলো আছে সেগুলো বলে দিলাম। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার বহুমূল্য কমেন্ট অবশ্যই আমার কমেন্ট বক্সে পোস্ট করবেন। তাহলে সঙ্গে থাকুন, দেখতে থাকুন অ্যাস্ট্রোলজি উইথ জয়। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।